দাদা, আপনার সমর্থনে আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এবং বেশ কিছু কথা মঞ্চ থেকে বলেছেন এবং সিএএ নিয়েও তিনি সরব হয়েছেন, তার সাথে সাথে সরব হয়েছেন প্রাক্তন সাংসদকে নিয়েও। কি বলবেন?
দেখুন, এই এলাকায় 80-90% মতুয়া হিন্দু শরণার্থী মানুষ। সিএর নামে 2003 সাল থেকে নাগরিকত্ব নিয়ে যে ভাওতা কেন্দ্রের বিজেপি সরকার দিয়ে আসছে এবং যে সিএ রুলস ফ্রেম হয়েছে তাতে নাগরিকত্ব দেওয়ার কোনো বিষয় নেই, নাগরিকত্ব কেড়ে নেওয়ার বিষয়। তাই সেই জায়গায় দাঁড়িয়ে তিনি স্পষ্টতই বলেছেন, যদি বিজেপির মতুয়াপন্থী নেতারা তারা মনে করেন যে সিএ নাগরিকত্ব দিচ্ছে, তাহলে তারা কেন অ্যাপ্লাই করেননি? কিছুদিন আগে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে 40-45 লাখ ভক্তরা এসেছিল, কেন শান্তনু ঠাকুর মহাশয় নিজে ফর্ম ফিল আপ করে 40-45 লাখ ভক্তকে দিয়ে ফর্ম ফিল আপ করালেন না? অভিষেক ব্যানার্জি স্পষ্টবাদী, সোজা কথা সোজাভাবে বলেন এবং সে কথা আমরাও প্রতিনিয়ত বলে আসছি। এবং এই মঞ্চ থেকে স্পষ্টতই বিজয় রথ আমাদের চালু হয়ে গেল।
দাদা, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে একজন বিজেপি কর্মী সমর্থক বা জেলা পরিষদ সদস্য তিনি যোগ দিলেন, এতে করে কি মনে হচ্ছে আরও কি মনোবল বাড়লো নাকি ভোট বক্সে আরও প্রভাব পড়বেন?
দেখুন, জয়নিংয়ের বিষয়টা আমি আগেও বলেছি, আমি হিউজভাবে জয়নিংয়ের পক্ষে বিপক্ষে কোনোটাই নই। পার্টি ডিসিশন নিয়েছে, রাজ্য এবং জেলা, সেই হিসাবে পূর্ণিমাদি আমাদের পরিবারে এসেছেন, সুস্বাগতম জানিয়েছেন এবং তাকে কাজ করার জন্য সম্পূর্ণ আপার হ্যান্ড দেওয়া হবে, ফ্রি হ্যান্ড দেওয়া হবে এবং তাকে যথেষ্ট রেসপেক্টের সঙ্গে রাখা হবে। আমি সমস্ত নেতৃত্বকে সে কথা বলে দিয়েছি।
এর পরবর্তীতে কি মনে হচ্ছে আজকের সভার পর জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
দেখুন, যখন টিকিট ডিক্লেয়ার হয়েছিল তখনও আমি একই কথা বলেছিলাম, প্রায় 1.5 থেকে 2 লাখ ভোটের ব্যবধানে জিতবো। আজও দাঁড়িয়ে আমি একই কথা বলছি, আমরা ধীরে ধীরে সেই মার্জিনের দিকে এগিয়ে চলছি।
আজকে জনসংখ্যা কিংবা কর্মী সমর্থক কতজন এসেছিল মোটামুটি আনুমানিক?
দেখুন, রাস্তায় এবং বাইরে, মানে মাঠের বাইরে এবং ভিতরে মিলিয়ে প্রায় 25 থেকে 30 হাজার লোক ছিলেন। রাস্তায় প্রায় 10 থেকে 15 হাজার লোক এবং এখানে প্রায় 17-18 হাজার মানুষ ছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অত্যন্ত দুঃখিত এবং সকলের কাছে ক্ষমা প্রার্থী যে সরু রাস্তার জন্য সকল কর্মী সমর্থকরা এসে উপস্থিত হতে পারেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যতক্ষণ
উত্তর আমি আগেই দিয়েছি, সিএ মতুয়া হিন্দু শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া সিএ নিয়ে, নাগরিকত্ব কেড়ে নেওয়া সিএ।
ঠিক।